আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শর্টস ভিডিও, আমরা আছি এখন উত্তরা শুটিংয়ে। জামান ভাইয়ের নতুন একটা এক্সক্লুসিভ সঙ্গীত শুটিং হচ্ছে আজকে। তো আমার সাথে আছে আমাদের আমাদের নতুন আহনাফ খালিদ, আমরা নতুন খালিদ, নতুন আহনাফ খালিদ, আমাদের ছোট আহনাফ খালিদকে শুনেছি আমরা, মামাকে ডেকে দিও, এইসব গান শুনেছিলাম ছোটবেলায়।
নতুন আহনাফ খালিদ।
তো খালিদ তো এখন বড় হয়ে গিয়েছে, এই যে এটা সবাই জানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে বড় হওয়ার পরে খালিদ যে ঝলকটা দিল, এই ঝলক যদি দিতে পারি তাহলে আমরা মনে করবো যে আমরা ইসলামিক অঙ্গনে ভালো কিছু নিয়ে আসতে পারছি নতুন নতুন। তো আমার সাথে সাথে আরেকজন জগৎ বিখ্যাত শিল্পী আছে, যাকে দেখলে আপনারা পুরো টাইট হয়ে যাবেন, আমাদের নাসরুল্লাহ ইরফান।
জগৎ বিখ্যাত, টাইট সরি, জগৎ বিখ্যাত।
তোর নতুন গানটা তো নাকি
কোনো গান নেই। যাই হোক, আছে একটা গান আছে,
আমি কোনো শিল্পী না, এখানে ওনারা দুইজন শিল্পী।
তুমি একটা গান গেছো, তুমি যে একটা গান গেছো কি জানো, নতুন একটা গান গেছে কি জানো,
হ্যাঁ।
একবার আমাকে
শিল্পীর গানের নাম মনে নাই আর কি, যাই হোক। তো আমরা খালিদের গানের একটু দুটি অংশ আমরা একটা গাই, এবং এই ভিডিওটা ভালো লাগার কথা না, এই ভিডিওটার মাধ্যমে মেসেজটা হচ্ছে হলিটিউনে বর্তমান ট্রেন্ডিং সং বাংলাদেশের মধ্যে ট্রেন্ডে আছে, all over the world music music ট্রেন্ডে আছে, চোদ্দ নম্বর আরও আগে গেছে মনে হয়।
চোদ্দ নম্বর ট্রেন্ডিং।
আমি শুধু তোমাকে চাই খালিদের, সেখানে আমারও কিন্তু <clears throat> contribution আছে।
হ্যাঁ,
তো আমরা কষ্ট করেছি সবাই, খিজির, জামান ভাইয়ের সুর, জামান ভাইয়ের সুর অনন্য থাকে।
ইকবাল ভাইকে অনেক প্যারা দিয়া অফিসে আনাইছি মিউজিক, মানে গানটা কেমন হয়েছে মাস।
ও অনেক ও অনেক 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 ভালো গেয়েছে গানটা এবং অনেক চমৎকার। স্টেজে এভাবে গাইতে পারলে ইনশাল্লাহ মানুষ বুঝবে যে আমরা এভাবে গাইতে পারি, ঠিক না? তো জামান ভাইয়ের সুর, খিজির মোহাম্মদ চমৎকার সাউন্ড করেছে, সে ট্রিট পাওয়ার যোগ্য যোগ্যতা করে মানে অর্জন করে ফেলছে এই গানের মাধ্যমে। আমরা সবাই ছিলাম। তো চলো একটু গাই। আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই, দাসের অনুভবে তোমায় পেলে তবে দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই। আর বলবো না, আর বেশি গেলে তো আমরা গেয়ে ফেলবো, ভিডিও লং হয়ে গেছে, তারপরে দুই মিনিট। যাই হোক, খালিদের মেসেজটা হচ্ছে আপনারা সবাই হলিটিউনে গিয়ে সঙ্গীতটা দেখবেন, যদি ভালো লাগে ভালো একটা মন্তব্য করবেন, খারাপ লাগলে একটা আনলাইক দিবেন এবং একটা ব্যাড মন্তব্য করবেন, তারপরেও করবেন আপনাদের মন্তব্য।
দুই মিনিট হয়ে গেছে। খারাপ লাগলে আপনাদের মন্তব্য করবেন, আমরা ইনশাল্লাহ ভালো কাজ করার চেষ্টা করব।
হ্যাঁ, কারণ আপনাদের মন্তব্য আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট, কারণ আমরা আমরা আমাদের ভুলগুলো তো নিজেরা বুঝতে পারি না। তো যদি কোনো ভুল হয়ে থাকে বলবেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, ভালো কাজ যারা করে নিয়মিত, এদের পেছনে যারা নিয়মিত মানে নিয়মিত বদনাম করে যায় এরাও লেগে থাকে, ঠিক আছে? তো আমরা সেদিকে কান দিই না, আমরা আমাদের কাজ করে যাচ্ছি দীর্ঘ বছর ধরে ইনশাল্লাহ, দুই যুগ প্লাস। দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
الله من أتى فتلك سجايا لقلبي.